শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা ব্লগ। তো আজকের ব্লগটা খুব খুশির হতে চলেছে। খুশির বলতে কি বলো তো, আজকে বাবা রিলিজ হয়ে বাড়িতে ফিরবে। আজ প্রায় নয় দিন পর দশ দিনের দিন বাবা বাড়িতে আসবে। আর বাবা বাড়িতে আসবে শুনে এতটাই মন খুশিতে ভরে উঠলো যে আর মানে খুশিটা ধরে রাখতে পারছি না, মানে চোখ দিয়ে মনে হচ্ছে যে কান্না বের হবে যে কতদিন পর সে বাড়িতে আসছে। তো ভগবানের কৃপায়, তোমাদের সবার কৃপায় আশীর্বাদে কিন্তু বাবা সুস্থ হয়ে আজকে বাড়িতে ফিরবে, এখনও ফিরেনি। তার জন্য দেখো খুব ঝটপট করে সব কাজকর্ম সেরে চান ধান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই ঘরটা দেখে তো বুঝতেই পারছো এটা ঠাকুর ঘর, সৌরভের ঘর। হ্যাঁ, পড়াশোনা করে সবাই এই ঘরে, কিন্তু সৌরভই থাকে, তোমরা তো জানোই। তো এই ঘরে কিন্তু পূজা করা হয়। তো এই ঘরে চলে এসেছি, এখন ঠাকুরের বাসনপত্র মাজবো, ঘর মুছবো, পূজা করব। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীরও পূজা করা আছে। তো যাই হোক, আমি আজকে সারাদিন কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ধৈর্য সহকারে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করো আর প্রতিদিন আমার ভিডিও দেখতে থাকো। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন কাজটা শুরু করা যাক। তো দেখো এই যে আমাদের ঠাকুর ঘরটা কয়দিন হলো ভালোভাবে পরিষ্কার করে পূজা করা হয়নি। আমি পূজা করেছি, আমি তো অত ভালোভাবে পূজা করতে পারি না, যতটুকু করতে পারি ততটুকুই করেছি। তো আজকে মনে করছি গোটা আসনটাই পরিষ্কার করব, করে একদম সুন্দরভাবে ফিটফাট করে পূজাটা শুরু করব। তো অনেকই সময় লাগবে, হয়তো পুরোটা দেখাতে পারবো না, মাঝখান থেকে দেখাবো। তো দেখো এই যে আজকে মা লক্ষ্মীর ঘরটা তুলে আবার নতুন করে বসাবো। তো বন্ধুরা দেখো আমি একদম ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি, এক সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি দেখো। তারপরে ফলমূল কেটে ঠাকুরের থালেতে দিয়েছি, গ্লাসে জল দিয়েছি। আর দেখো ফুল এখন পাওয়াই যায় না শীতের দিন। কুড়ায়ে দেখো এই কটা ফুল ছিল গাছে, এই ফুল কটা নিয়ে আসলাম। আর এই দেখো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এখন আমি পূজা করব। আর এই পূজা করাটা একটু তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবার, প্রথমে আমি মা লক্ষ্মীকে ঘট স্থাপন করব। তো আমি দেখো দুব্বা নিয়ে নিব, আর এখানে ধান আছে, যেহেতু আজকে আমি জবা ফুল পাইনি, এটা দিয়ে ঘট স্থাপন করব। তো মা লক্ষ্মীর চরণাভ্যয় নমঃ। তো এইভাবে আমি প্রত্যেকটা ঠাকুরের চরণে ফুল দিয়ে দিব। পূজাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পূজা করে দেখো চলে আসলাম রান্নাঘরে। পূজাটা শেষ করে রান্নাঘরে এসে ভাত তুলে দিয়েছি। আর ভাতটা দেখো হয়েও যাচ্ছে, একদম টক বলক উঠছে আর ভাতটা হওয়ার মধ্যে। এখন আমি মার গেলে নেব। আর এই দেখো লাউটা কিনে ছোট কাকিমাকে দিয়ে এসেছিলাম যে কাকিমা একটু কুচি কুচি করে কেটে দেন, তো কাকিমা যে চোচাও কেটে দিয়েছে, লাউটাও কেটে দিয়েছে। এখন আমি লাউয়ের ঘন্ট করব, মাছ রান্না করব। আর এই যে আলু নিয়ে এসেছি দোকান থেকে, দেখি কি করা যায়। তো রান্নাটা শেষ করি, মাঝে মধ্যে তোমাদের রান্নাটাও শেয়ার করব। একে একে দেখো সব মাছগুলা ভাজাও হয়ে গেল। আর কড়াইয়ের মধ্যে আছে মাছের লেজগুলো, এগুলো একটু কড়া করে ভাজবো। আর এই পাশে দেখো আমি সর্ষে, পেঁয়াজ, কাঁচামরিচ সব বাটা করে নিয়েছি। এখন সর্ষে বাটা করব তেলাপিয়া মাছের। আর রাইমণি দেখো একা একা লিপস্টিক দিয়েছে, টিপ দিয়েছে, চুলগুলা ঝুঁটি করে দিয়েছিলাম তা খুলে ফেলেছে, দিয়ে দেখো দাঁড়ায় আছে আমার কাছ থেকে মোবাইলটা নেওয়ার জন্য। তা এখন তো আমি আর মোবাইলটা দিব না, এখন আমি রান্নাটা করব। তো দেখো বন্ধুরা সর্ষে বাটা করেছি তেলাপিয়া মাছের, আর রান্না করে সেলফের মধ্যে রাখলাম, বিড়াল যদি এসে মুখ দেয় তার জন্যই। আর এদিকে মাছটা রেখে দিয়েছি সেলফে। আর বাইরে আছে দেখো লাউয়ের ঘন্ট, লাউয়ের চোচা দিয়ে আলু দিয়ে ভাজা, আর এই যে ভাত। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি আর খাবার জলটা গরম করতে দিলাম। তো চলো এখন বাবার জন্য অপেক্ষা করি বাইরে। তো এখন বাইরে আজকে কুয়াশা, সকালে সাতটার দিক কুয়াশা ছিল না, কিন্তু তারপর থেকে কুয়াশার বৃষ্টি ইয়ার নেওয়ার পড়া।
হ্যাঁ দেখো মা, মা, এই মা, দেখো ওকে কিনতে করতে না দিই।
এখন তো একটু রোদের ইয়ে আভাস পড়েছে। হ্যাঁ হ্যাঁ আদরিনী খাওয়াচ্ছে, তাই এই যে আদরিনী খাচ্ছে, ওর ঠাম্মা খাওয়াচ্ছে।
হ্যাঁ।
আল্লাহ তো চলো আমাদের দোকানে কি কি মাল তুললো গোপাল নতুন করে। গোপাল দেখো নতুন করে এই যে নুডলস তুলেছে, শ্যাম্পু, দুধ, এই যে চানাচুর, কলা, পাউরুটি, কেক, মুড়ি। আবার মনে হচ্ছে নতুন করে আমাদের দোকানটা সাজিয়ে উঠবে আর ভালো লাগবে। সব কিছু আস্তে আস্তে তোলা হবে, কারণ ভরা দোকান ছিল, ফাঁকা হয়ে গেছিলো, ভালো লাগেনি। এখন কিন্তু মোটামুটি তাও একটু ভালো লাগছে। আর গোপালই দোকানে সব কিছু আনছে। তো দোকানটা ভালোভাবে যদি চালু হয় তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হয়। এই যে কাছের মানুষজনগুলা অনেক দূরের দোকানে যায়। তোমাদের একটু বাড়ির পাশে দেখায়। আজকের আবহাওয়াটা একদম ঘোলাটে।
লুঙ্গি বলে।
তো এই দেখো বাবা চলে আসলো।
সুস্থ হয়ে নিয়ে আসা হলো।
হ্যাঁ, কি সুস্থ?
এখন চড়ে বেড়াবো দুই ভাই বোনে।
ও বাবা,
লুঙ্গি পরা।
তুমি লুঙ্গি পরে আসছো কেন?
এখন প্যান্ট পরবো, কত কি করবো, দুই
আস্তে আস্তে। হ্যাঁ
এবার নামা নামা,
ভাই বোনে দৌড়ে বেড়াবো।
নিচে আবার ব্যাগ আছে।
গোপাল, তো এই দেখো আসছে। থ এখানে থ, আমি থুচ্ছি।
তুমি নিয়ে যাও।
তো বন্ধুরা দুপুরের ভাত বাড়ছি সবার একসাথে, অনেকদিন পর সবাই একসাথে খাবো। বাবাও আসলো, বাবারও ভাত বাড়লাম। এই যে বাবাকে লাউয়ের ঘন্ট দিব না, তাই না, ঠান্ডা। তো বাবাকে তো লাউয়ের ঘন্ট দিব না, শুধু মাছের ঝোল আর এই যে ভাজা। কি আট নয় দিন পর আজকে খাওয়া দাওয়া হচ্ছে বাড়িতে নাকি সবাই একসাথে? এই যে বাবা খাচ্ছে।
মুখে আমার কোনো স্বাদ নেই।
হুম, কালাই রুটি আর ঝাল, মরিচ বাটা ঝাল খেতে হবে।
তো বন্ধুরা দেখতেই তো পেলে, বাবা, সৌরভ, রায়ের বাবা সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। তারপরে আমি আর আমার শাশুড়ি একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আজকে মনের মধ্যে একটু শান্তি আর নিশ্চিত বোধ করছি। তো এসে দেখো শুয়ে পড়েছি বিছানাতে। খাওয়ার পরে খুবই ঠান্ডা লাগছিল আর খুবই ঘুম পাচ্ছে, তার জন্য দেখো এসে শুয়ে পড়লাম দুপুরে। তো একটু ঘুমাইনি, তারপরে আবার উঠবো। উঠে খা যে বাসনপত্রগুলো আছে ওগুলো মাজা হয়নি, ওইভাবে নামায় রেখেছি, তো ওইগুলো মাজা ঘষা করব। তো একটু রেস্ট নিই, তারপরে উঠবো। তো আর এদিকে রায়কে বলছি ঘুমাতে, রায় তো ঘুমাচ্ছে না, রায় খেলছে।
আসবো না,
এই দেখো রায় খেলছে।
আসবো না,
রায় বলছে আসো একটু ঘুমাই মা, আসবো না আসবো না করছে।
আসবো না, আসবো না।
তো আজকের ঘরের এই যে লক্ষ্মী নারায়ণের ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা থাকতো এই যে দরজার, মানে একদম দরজার মাথার উপর, কিন্তু ছবিটা এনে এক জায়গাতে রাখলাম। সব মানে সব ছবিগুলা, দেবতাদের ছবিগুলা সব এক জায়গাতে রাখলাম। ভোলানাথ, আর ওই পাশে আছে রামায়ণ, আর এটা লক্ষ্মী নারায়ণ এক জায়গাতে রাখলাম। আর কি জন্য রাখলাম জানো তো, আমার ছোটো ননদ এসে বলল, বৌদি মানে ঠাকুরের ছবির সাথে আর মানে আমাদের যে ছবিগুলা সেগুলো একসাথে রাখতে হয় না, আলাদা আলাদাভাবে রেখো। তার জন্য দেখো সরিয়ে ঠাকুরের ছবি সব এক জায়গাতে করলাম। আর এই যে গোপাল আর রায়ের ছবি এক পাঁচিরে, আর এই যে এখানে আমার আর ওর বাবার ছবি আছে, তার জন্যই সব আলাদা করলাম।
কোনটা তোমার?
আর এই দেখো রায় খেলে ঘরগুলা কি অগোছালো করে রাখে, মনে হবে যে কোনোদিনই মনে হয় ঘর দুয়ার গোছায় না। সন্ধ্যের পরে ছয়টার সময় এটা গ্যাস দেওয়া হচ্ছে, গ্যাস বাড়িতে। এটা দিলে কি হালকা লাগে না?
হুম।
পুকুরটা হালকা লাগে।
হুম, এটা সৌরভ বাড়িতেই কিনে নিয়েছে, মানে সবার যদি লাগে সমস্যা হলে। তো রায়মণি দেখছে যে দাদু গো, এই দাদু দিচ্ছে।
কি করছে?
গ্যাস দিছি কোনো।
আরেকটা নাক নাক লাগাই দিচ্ছি, নাক লাগা।